বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত এক পয়েন্ট চার এই অধ্যায়ের এক নম্বর এবং দুই নম্বর এই অঙ্ক দুইটার সমাধান আমি করে দেব বন্ধুরা। তো দেখো, আমাদের গণিত এক পয়েন্ট চারে যেটা আছে, এক নম্বরে বলছে নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। আর দুই নম্বরে বলছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। শিক্ষার্থীবৃন্দুরা, অঙ্কগুলো করার আগে আমি তোমাদের কাছে একটা অনুরোধ করব যে দয়া করে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তুমি তোমার মতামত শেয়ার করবা। আমি জানি আমার এই টিউটোরিয়াল অনেক স্যারেরাও দেখেন বা ফলো করেন, তো আপনাদের প্রতিও আমার অনুরোধ যে দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা আজকে অঙ্ক শুরু করব। তাই এই অঙ্ক দুইটা করার জন্য বন্ধুরা আমি একটা পিডিএফ তৈরি করছি। যদি তোমাদের এই পিডিএফটা দরকার হয় তাহলে তোমরা কমেন্টে জানাইও, আমি তোমাদেরকে পিডিএফটা সরবরাহ করে দেবো বন্ধুরা। তো যেটা ছিল যে প্রথমে ছিল কি, নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। এখানে আমি ওইটাই উঠেছি, দেখো যে প্রশ্ন এক, নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। এখানে দুইটা ভগ্নাংশ আছে, দেখো একটা ভগ্নাংশ আছে পাঁচ বাই আট, আর একটা ভগ্নাংশ আছে পনেরো বাই চব্বিশ। এখন আমি এখান থেকে নির্ণয় করুম সমতুল। আমাকে প্রথমে বুঝতে হবে সমতুল ভগ্নাংশ বলতে কি বোঝায়। সমতুল ভগ্নাংশ আছে, যেমন দেখো এখানে একটা ভগ্নাংশ আছে পাঁচ বাই আট, আর একটা ভগ্নাংশ আছে পনেরো বাই চব্বিশ।
এখন প্রথম ভগ্নাংশের লব দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করলে কত হয় দেখো তো। তুমি যদি পাঁচ দিয়া চব্বিশের গুণ দাও তাহলে আসে কত? একশো বিশ। আবার দেখো প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব, তো প্রথম ভগ্নাংশের হর আছে কত? আট, দ্বিতীয় ভগ্নাংশের লব আছে কত? পনেরো। আট দিয়া পনেরো গুণ দিলে একশো বিশ হয়। তাহলে দেখো এই দুইটা গুণফলে কিন্তু পরস্পর সমান বন্ধুরা, এইখানেও একশো বিশ, এইখানেও একশো বিশ। তাহলে যখন গুণফল পরস্পর সমান হবে তখন সেটা সমতুল ভগ্নাংশ হবে। আমরা এখানে দেখো একটু লিখছি যে আমরা জানি, তোমরা এইভাবে লেখা লইবা যে দুটো ভগ্নাংশ সমতুল হবে যদি প্রথমটির লব, প্রথমটির লব হচ্ছে এই যে এইটা পাঁচ, দ্বিতীয়টির হর, দ্বিতীয়টির হর হচ্ছে কত? চব্বিশ, হরের গুণফল এবং প্রথমটির হর দ্বিতীয়টির লব এর গুণফল সমান হয়। এই কথাটা লিখবা যে দুটা ভগ্নাংশ সমতুল হবে যদি প্রথম ভগ্নাংশের লব গুণন দ্বিতীয় ভগ্নাংশের হর এর গুণফল এবং প্রথম ভগ্নাংশের হর গুণন দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল সমান হয়, তখন তাকে সমতুল ভগ্নাংশ বলে। তাহলে এই যে এখানে লিখছি দেখো, প্রথমটির লব গুণন হচ্ছে দ্বিতীয়টির হর, তো প্রথমটির লব হচ্ছে পাঁচ আর দ্বিতীয়টির হর হচ্ছে চব্বিশ, গুণ করলে কত হয়েছে? একশো বিশ। আবার দেখো প্রথমটির হর এই যে লেখা হয়েছে এবং দ্বিতীয়টির লব গুণ দিলে কত হয়? পনেরো, আর আট গুণ দিলে একশো বিশ হয়। এখন এইখানেও গুণফল হয়েছে একশো বিশ, এইখানেও গুণফল হয়েছে একশো বিশ। তাহলে দেখা যাচ্ছে যে গুণফল দ্বয় পরস্পর সমান, তার মানে এই পাঁচ বাই আট আর হচ্ছে পনেরো বাই চব্বিশ ভগ্নাংশ যুগল সমতুল। এইভাবে বন্ধুরা তোমাদের উত্তর করতে হবে। তো আশা করি তোমরা সমতুল ভগ্নাংশ বিষয়টা কি এটা বুঝতে পারছো। এটা ছিল আমাদের ক নম্বর উত্তর।
এখন আমরা খ নম্বর উত্তর নিয়ে আলোচনা করব। চলো খ নম্বর উত্তরে কি আছে দেখো, প্রথম ভগ্নাংশের লব হচ্ছে সাত আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে কত? তেত্রিশ। তা দেখো তো সাত গুণন যদি আমি তেত্রিশ দিই তো তিন সাতা একুশকে এক, হাতে থাকে দুই, তিন সাতা একুশ আর দুই তেইশ, দুইশো একত্রিশ আসে। আবার প্রথম ভগ্নাংশের হর এগারো আর দ্বিতীয় ভগ্নাংশের লব কত? চোদ্দ। তা তুমি যদি এখানে এগারো চোদ্দ যদি গুণ দাও, চার এগারো চৌচল্লিশে চার, হাতে থাকে চার, এগারো এক এগারো আর চার কত? পনেরো। এখানে হয় কত দেখো, এগারো গুণন চোদ্দ গুণ দিলে হয় একশো চুয়ান্ন। তাই দেখো তো বন্ধুরা, এই গুণফল আর এই গুণফল কি এক হয়েছে? হয় নাই। তার মানে এই ভগ্নাংশ যুগলটা কি সমতুল নয়। তা চলো আমরা এটা এভাবে করছি। দেখো ওই লেখাটাই তুমি এখানে লিখবা যে আমরা জানি দুটি ভগ্নাংশ সমতুল হবে যদি প্রথমটির লব ও দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর এবং দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়। তাহলে প্রথমটির লব, এই যে প্রথমটির লব হচ্ছে কত? সাত, আর দ্বিতীয়টির হর হচ্ছে কত? একত্রিশ। তাহলে দেখো সাত আর একত্রিশ গুণ দিলে কত হয়েছে? দুইশো একত্রিশ হয়েছে। আবার প্রথমটির হর দ্বিতীয়টির লব গুণ দিলে কত হয়? দেখো একশো চুয়ান্ন হয়। যেহেতু গুণফল পরস্পর সমান হয় নাই, তাই ভগ্নাংশ যুগল পরস্পর সমান নয়, তার মানে এই ভগ্নাংশ যুগল সমতুল নয়। এটা হচ্ছে আমাদের খ নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাছে অনুরোধ যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা এবং ভিডিওগুলো কেমন লাগে বা আমার পড়া তোমরা বুঝতে পারো কিনা একটু কমেন্টে জানাবা। এরপরে বন্ধুরা দেখো গ নম্বরে আটত্রিশ বাই পঞ্চাশ, একশো চোদ্দ বাই একশো পঞ্চাশ। তা এইখানেও দেখো প্রথম ভগ্নাংশের হর লব কত? আটত্রিশ, দ্বিতীয় ভগ্নাংশের হর কত? একশো পঞ্চাশ। তা আটত্রিশ আর একশো পঞ্চাশ গুণ দিলে পাঁচ হাজার সাতশো হয়, তোমরা গুণ দিবা। এরপর আবার দেখো প্রথম ভগ্নাংশের হর পঞ্চাশ, দ্বিতীয় ভগ্নাংশের লব কত? একশো চোদ্দ। এইখানেও গুণ দিলে দেখো পাঁচ হাজার সাতশো হয়, তার মানে গুণফল পরস্পর সমান। তাহলে আমরা বলতে পারি যে এই ভগ্নাংশ যুগল সমতুল। তাই ওই কথাটাই এখানে আগের মতন করে বন্ধুরা লেখা নিবা।
যেটা এই যে এখানে বলা আছে দেখো যে দুটি ভগ্নাংশ সমতুল হবে যদি প্রথমটির লব ও দ্বিতীয়টির হরের গুণফল এবং প্রথমটির হর এবং দ্বিতীয়টির লবের গুণফল সমান হয়। তাহলে প্রথমটির লব গুণন হচ্ছে দ্বিতীয়টির হর, আবার প্রথমটির হর গুণন হচ্ছে দ্বিতীয়টির লব, এর গুণফল দ্বয় পরস্পর সমান। এই যে গুণফল দ্বয় পরস্পর সমান, তাই বলা যায় যে আটত্রিশ বাই পঞ্চাশ আর একশো চোদ্দ বাই পঞ্চাশ ভগ্নাংশ যুগল সমতুল। এটা ছিল বন্ধুরা আমাদের এই যে এক নম্বর অঙ্কের সমাধান, এক নম্বর অঙ্কের। এখন যেমন আমরা দুই নম্বর অঙ্কে দেখো, দুই নম্বর অঙ্কে বলছে কি নিচের ভগ্নাংশগুলোকে, এই যে এখানে তোমার প্রশ্ন দেওয়া আছে দেখো, নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো। সমহর বিশিষ্ট ভগ্নাংশ, সমহর বলতে কি বোঝায়? এই যে এখানে দেখো তিনটা ভগ্নাংশ আছে, তিনটা ভগ্নাংশের হর কিন্তু ভিন্ন ভিন্ন। দেখছো, প্রথমটার হর পাঁচ, দ্বিতীয়টার হর হচ্ছে দশ, আর তৃতীয়টার হর হচ্ছে চল্লিশ। তাহলে এইভাবে হরগুলা ভিন্ন হওয়া যাবে না। যত কটা ভগ্নাংশ থাকবে প্রত্যেকটা ভগ্নাংশের হর যদি সমান হয় তখন তাকে আমরা বললাম সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তা দেখো এটা নির্ণয় করার জন্য প্রথমে এই ভগ্নাংশের হরগুলোর লসাগু বের করতে হবে বন্ধুরা। এই যে, তো তোমরা লসাগু কিভাবে বের করবা দেখো, এখানে পাঁচ আছে, এখানে দশ আছে, এখানে চল্লিশ আছে। দেখো আমরা যদি দুই দিয়ে ভাগ দিই তা দুই পাঁচের ভিতর যায় না, তা পাঁচের পাঁচই নামছে, দুই দশের ভিতর পাঁচবার যায়, দুই চল্লিশের ভিতর বিশ বার যায়। এরপর দেখো আমি যদি দুই দিয়ে ভাগ দিই তাই বিশের ভিতর যায়, পাঁচের ভিতর যায় না, তাই দুই দিয়ে দিম না আমরা, এখানে পাঁচ দিয়ে দিম। দেখো পাঁচ পাঁচের ভিতর একবার যায় আর পাঁচ বিশের ভিতর চারবার যায়। তাই দেখো এই চার আর পাঁচ গুণ দিলে কত হয়? বিশ হয়, বিশের সাথে দুই গুণ দিলে কত হয়? চল্লিশ হয়। তার মানে আমরা বলতে পারি যে পাঁচ দশ আর চল্লিশের লসাগু কত? চল্লিশ। এখন এই যে লসাগু যে চল্লিশ পাইছি, এই লসাগুরে প্রত্যেকটা ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হইব। তাহলে প্রথম ভগ্নাংশের হর কত আছে? পাঁচ। তা পাঁচ চল্লিশের ভিতর কত? আট বার যায়, ভাগফল কত হয়েছে? আট হয়েছে। এই যে যে ভাগফল আছে এই ভাগফল দেয়া এই ভগ্নাংশের লব এবং হরের গুণ দিতে হইব। অর্থাৎ তাহলে দেখো এটা লব এবং হরের আমরা গুণ দিছি। এর ফলে আট দিয়ে দুইয়ের গুণ দিলে ষোলো হয়, আর পাঁচ দিয়ে আটের গুণ দিলে চল্লিশ হয়। আবার দেখো এখানে কত লসাগু চল্লিশ, আর এই ভগ্নাংশের হর কত দশ। দশ চল্লিশের ভিতর কত চার বার যায়, ভাগফল কত হয়েছে? ভাগফল হয়েছে চার। এই চার দিয়া ভগ্নাংশের লব এবং হরের গুণ দিবা। তা দেখো চার দিয়া সাতের গুণ দিলে চার সাতা আঠাইশ, আবার চার দিয়া দশের গুণ দিলে চার দশন চল্লিশ। তো আশা করি তোমরা বুঝতেছো। এরপরে দেখো চল্লিশ দিয়া চল্লিশের ভাগ করবো, তো চল্লিশ চল্লিশের ভিতরে কত একবার যায়। এই যে ভাগফল দেখাইছে এই এক দেয়া লবের গুণ দাও, আবার এক দেয়া হরের গুণ দাও। তা দেখো এক দেয়া নয়ের গুণ দিলে নয় একে নয় হইব, আর এক দেয়া চল্লিশের গুণ দিলে চল্লিশ হইব। এখন দেখো এই যে যে তিনটা ভগ্নাংশ আমাদের বের হয়েছে, এই তিনটা ভগ্নাংশের হর কিন্তু একই বন্ধুরা। দেখো এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ, এখানেও চল্লিশ। তাহলে আমরা কি লিখতে পারি যে এই যে দুই বাই পাঁচ, তারপর সাত বাই দশ, তারপর নয় বাই চল্লিশ, এর সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে ষোলো বাই চল্লিশ, আঠাশ বাই চল্লিশ আর নয় বাই চল্লিশ। দেখো প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু সমান হয়েছে। এটাই ছিল বন্ধুরা আমাদের ক নম্বর উত্তর। তো আশা করি তোমরা এটা বুঝতেছো। এরপরে চলো খ নম্বর। খ নম্বরে দেখো সতেরো বাই পঁচিশ আছে, তেইশ বাই চল্লিশ আছে, আর সাতষট্টি বাই একশো বিশ আছে। তা প্রদত্ত ভগ্নাংশর দেখো পঁচিশ, হর কত পঁচিশ, চল্লিশ আর একশো বিশ, এর লসাগু কিন্তু ছয়শো। তোমরা ওইভাবে লসাগু বের করবা বন্ধুরা। এরপরে তুমি কি করবা, এই যে লসাগু যে ছয়শো বের হয়েছে এই ছয়শোরে এই পঁচিশ দিয়া গুণ দিবা। তা ছয়শোরে পঁচিশ দিয়া গুণ দিলে ভাগফল হয় কত, এ সরি ভাগ করবা, পঁচিশ দিয়া ছয়শোরে ভাগ করলে ভাগফল হয় কত চব্বিশ। এই চব্বিশ যা এই লবের গুণ দিবা, আবার হরের গুণ দিবা। তাই এখানে লব আছে সতেরো, হর আছে পঁচিশ, তাই সতেরো দিয়া চব্বিশের গুণ দিলে হয় চারশো আট, আর পঁচিশ দিয়া চব্বিশের গুণ দিলে হয় ছয়শো। আবার দেখো ছয়শোর কত চল্লিশ দিয়া ভাগ দিবা, তা চল্লিশ ছয়শো ভিতর পনেরো বার যায়। এই যে ভাগফল যে পনেরো হয়েছে এই পনেরো দিয়া এই লবের গুণ দিবা, আবার এই হরের গুণ দিবা। তাহলে দেখো তেইশ দিয়া পনেরো গুণ দিলে কত হয় তিনশো পঁয়তাল্লিশ, আর চল্লিশ দিয়া পনেরো গুণ দিলে ছয়শো হয়। এরপর কত লসাগু ছয়শো, ছয়শো রে ভাগ করবা কত দিয়া একশো বিশ দিয়া।
তাহলে দেখো ছয়শো একশো বিশ ছয়শো ভিতরে পাঁচ বার যায়, ভাগফল কত হয়েছে পাঁচ। এই পাঁচ দিয়া এই ভগ্নাংশের লবেরও গুণ দিবা, আবার কত হরেরও গুণ দিবা। তাহলে সাতষট্টিতে পাঁচ দিয়া গুণ দিলে হয় তিনশো পঁয়ত্রিশ, আর একশো বিশের পাঁচ দিয়া গুণ দিলে হয় ছয়শো। এখন দেখো বন্ধুরা, প্রত্যেকটা ভগ্নাংশের হর কিন্তু ছয়শো। তাহলে হর সমান হইলে সেগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে এইভাবে রাখবা যে সুতরাং সতেরো বাই পঁচিশ, তেইশ বাই চল্লিশ, সাতষট্টি বাই একশো বিশ এর সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে এই যে চারশো আট বাই ছয়শো, এরপর তিনশো পঁয়তাল্লিশ বাই ছয়শো, এরপরে তিনশো পঁয়ত্রিশ বাই ছয়শো। এটাই ছিল বন্ধুরা আমাদের অঙ্কের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদেরকে অবশ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী অঙ্ক নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।